ভিডিও ভাইরাল না হলে কিন্তু এখানে সাকসেস হওয়াটা অনেক কঠিন কারণ এক হাজার দুই হাজার তিন হাজার ফলোয়ার দিয়ে ভিডিও ভাইরাল না হলে কিন্তু এখানে কারণ এক হাজার দুই হাজার তিন হাজার ফলোয়ার দিয়ে আপনি সামনে যাওয়াটা অনেক কঠিন হয়ে যায় তাই আপনি ভাইরাল তো হতেই হবে তো আপনি যদি ভাইরাল হতে চান তাহলে ট্রেন্ডিং বিষয়ের উপর অথবা কন্টেন্ট ভাইরাল করতে চান ট্রেন্ডিং বিষয়ের উপর ভিডিও পাঠান যে ট্রেন্ডিং বিষয়গুলো যখন থাকে ওই ট্রেন্ডিং বিষয়গুলোর উপরে যত দ্রুত সম্ভব ভিডিও বানাবেন অনেক বেশি দেরি করে ভাইরাল টপিকের যদি এক সপ্তাহের মধ্যে যদি ভিডিওটা বানাতে না পারেন তাহলে কিন্তু ওই টপিকটা মোটামুটি সবার হাতে পৌঁছে যাবে এবং সিমিলার টপিকের উপরে অনেক বেশি ভিডিও তৈরি হয়ে যাবে তখন অনেকের আপনার ভিডিও দেখার আগ্রহ থাকবে না কারণ যখন একে টপিকের উপর অনেকগুলো ভিডিও মানুষের দেখা হয়ে যায় তখন মানুষ একরকম দেখতে দেখতে বিরক্ত হয়ে যায় যেমন ধরেন থটস অফ বিল্লাল ভাইয়ের ভিডিওটা প্রথম যখন উনি ওনার ইনকামটাকে ফ্ল্যাশ করছেন তখন এটা নিয়ে প্রথম প্রথম যারা ভিডিও বানিয়েছিলেন তখন থর্টস অফ বিল্লাল ভাই সম্পর্কে আরও জানার আগ্রহ ছিল আমাদের থর্সঅ বিল্লাল ভাই সম্পর্কে আরও ওনার আগ্রহে সব সবকিছু জানার আগ্রহ ছিল সেজন্য আমরা কি করতাম ওই ধরনের কন্টেন্ট যারা করতো থর্টস অফ বিল্লাল ভাইকে নিয়ে কিছু বলছে মানে ওই কন্টেন্ট আমরা দেখতাম তো এখন এসে যখন থর্টস অফ বিল্লাল ভাইকে নিয়ে কেউ কন্টেন্ট করে ওটা দেখতে ইচ্ছা করে না এখন এমন পর্যায়ে চলে গেছে যে থটস অফ বিল্লাল ভাইয়ের কন্টেন্টও সামনে আসলে দেখতে ইচ্ছা করে না কারণ এত বেশি ওনাকে নিয়ে আলোচনা হয়ে গেছে তো এখানে লাভবান কারা হয়েছে যারা ওনাকে নিয়ে ভালো খারাপ দুটো ভিডিও তৈরি করছে ওনাকে নিয়ে যারা বিভিন্ন আলোচনা করছে ওনারা ওনারাও কিন্তু এই সুযোগে ভাইরাল হয়ে গেছে ওনাদের পেজ কিন্তু এই এই সময়ের মধ্যে রিচ উঠে গেছে ওনাদের পেজও কিন্তু রিচে উঠে গেছে তাই আপনারা যারা ভাইরাল ভিডিও বানাতে চান অবশ্যই এটা চেষ্টা করবেন এক সপ্তাহের মধ্যে বানাতে এর বেশি দেরি হয়ে গেলে কিন্তু ওই টপিকটাও মানুষ শুনতে শুনতে বিরক্ত হয়ে যায় তাই ট্রেন্ডিং বিষয় এবং ভাইরাল বিষয়ে তো ভিডিও বানাতে হবে ভাইরাল হওয়ার জন্য এটা একটা কথা বললাম আর হচ্ছে ওই ভিডিওটা ওই টপিকটা ভাইরাল হওয়ার যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব ওই সময়ের মধ্যে তৈরি করবেন বেশি দেরি হয়ে গেল কিন্তু হিতে বিপরীত হবে এটা তো হচ্ছে আপনার কন্টেন্ট কেউ দেখে না আর একটা বিরক্তিকর টপিকের উপর মানে যে বিষয়টা ভাইরাল হয়ে গেছে ওটা বিরক্তিকর বলছি কেউ আবার নেগেটিভ ভাবে বলবেন না যে আমি থটস অফ বিলাল ভাই টপিকটাকে বিরক্তিকর বলছি কারণ আমরা তো পজিটিভিটি থেকে নেগেটিভ গুলো বুঝি বেশি যাই হোক যাদের ভিডিও ভাইরাল হচ্ছে না এবং রাতারাতে ভাইরাল হতে চাচ্ছেন জনপ্রিয়তা পেতে চাচ্ছেন আশা করছি ওনারা এই সুযোগটা কাজে লাগিয়ে দেখতে পারেন ভিডিও ভাইরাল না হলে কিন্তু এখানে সাকসেস হওয়াটা অনেক কঠিন কারণ এক হাজার দুই হাজার তিন হাজার ফলোয়ার দিয়ে আপনি সামনে যাওয়াটা অনেক কঠিন হয়ে যায় তাই আপনি ভাইরাল তো হতেই হবে তো আপনি যদি ভাইরাল হতে চান তাহলে ট্রেন্ডিং বিষয়ের উপর অথবা কন্টেন্ট ভাইরাল করতে চান ট্রেন্ডিং বিষয়ের উপর ভিডিও বানান যে ট্রেন্ডিং বিষয়গুলো যখন থাকে ওই ট্রেন্ডিং বিষয়গুলোর উপরে যত দ্রুত সম্ভব ভিডিও বানাবেন অনেক বেশি দেরি করে ভাইরাল টপিকের যদি এক সপ্তাহের মধ্যে যদি ভিডিওটা বানাতে না পারেন তাহলে কিন্তু ভিডিও ভাইরাল না হলে কিন্তু এখানে সাকসেস হওয়াটা অনেক কঠিন কারণ এক হাজার দুই হাজার তিন হাজার ফলোয়ার দিয়ে আপনার সামনে যাওয়াটা অনেক কঠিন হয়ে যায়